নমস্কার। সংখ্যাতত্ত্ব নিয়ে এই ভিডিওটা, অর্থাৎ আপনার জন্ম তারিখ যদি দুই হয় তাহলে ভিডিওটা আপনার জন্য। অর্থাৎ যে কোনো মাসের জন্ম তারিখ যদি আপনার দু তারিখ হয়, এগারো তারিখ হয়, উনতিরিশ তারিখ হয়, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এবং কুড়ি তারিখ, অর্থাৎ যার মূলাঙ্ক দুই, দুই, এগারো, কুড়ি এবং উনত্রিশে জন্ম হতে হবে, যে কোনো মাস হতে পারে সেটা, তাহলে ভিডিওটা আপনার জন্য। তো চলুন, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ যে প্রথমে এই ভিডিওটা দেখছেন এবং চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দুই সংখ্যা এটা চন্দ্রের কারকত্ব বোঝায়, অর্থাৎ দুই হচ্ছে চন্দ্রের সংখ্যা। তাহলে আপনাদের কারক গ্রহ হচ্ছে চন্দ্র। চন্দ্র মনের কারক, অনেক বড় মনের মানুষ হয়, প্রচন্ড ইমোশনাল, অর্থাৎ এরা ভালোবাসার কাঙাল, সহজে কেউ এদের মনে স্থান পায় না। কিন্তু একবার যদি এরা কাউকে ভালোবেসে ফেলে তার জন্য সবকিছু করতে পারে। সহজে এরা কারোর ক্ষতি করে না, ক্ষতি করা তো দূরের কথা, ক্ষতি করব সেটা মনেও আসে না। এত বড় মনের মানুষ, কিন্তু খুব ইমোশনাল, অর্থাৎ ছোট্ট ছোট্ট কথায় এদের রাগ, রাগের থেকে বেশি অভিমান। এই জন্যই এদের জীবনে যে বড় কোনো সমস্যা আসে না, ছোট্ট ছোট্ট সমস্যা। অর্থাৎ প্রথমেই বললাম যে চন্দ্র, চন্দ্র মায়েরও কারক, তাই মায়ের সঙ্গে এদের সম্পর্ক নিবিড় একদম ছোট থেকেই। মা ছাড়া ছোট থেকে চলা খুব মুশকিল এদের। আবার দেখবেন চন্দ্র ঠিক পনেরো দিন বাড়ে, আবার পনেরো দিন কমে। তাই এদের, এরা খুব মুডি, অর্থাৎ খুব তাড়াতাড়ি মুড সুইং করতে পারে আর ভীষণ আর্টিস্টিক, অর্থাৎ মুড সুইং করলে কিন্তু এদেরকে সেই রাগ অভিমানটা ভাঙাতে হবে, সেই মান অভিমানের পালা চলে আসে এই নাম্বার দুই, অর্থাৎ এগারো, কুড়ি এবং উনত্রিশ। তবে উনত্রিশ আর এগারো এই দুটো একটু এক্সেপশনাল এদের থেকে, কারণ দেখবেন এগারো হচ্ছে দুটো সূর্যের সংখ্যা মিলে একটা চন্দ্র। এই এগারোর সংখ্যা, এগারোর মধ্যে কিন্তু ভীষণ ইগোস্টিক একটা ব্যাপার থাকে, কিন্তু এরা সব জায়গায় নাম্বার ওয়ান হওয়ার চেষ্টা করে। নাম্বার ওয়ান চেষ্টা করলেও অনেক সময় দ্বিতীয় হয়ে যায়। আর উনত্রিশ, উনত্রিশ এটা হচ্ছে মঙ্গল এবং চন্দ্র, এদের আর্থিক স্থিতি ভীষণ ভালো আর মেজাজও থাকে তুঙ্গে, কিন্তু এদের ম্যারেড লাইফটা একটু ডিস্টারবেন্স দেখা যায়, প্রেমের সম্পর্ক কিছু নেতিবাচক লক্ষ্য করা যায় প্রেমজ জীবনে, অর্থাৎ রিলেশনশিপে কয়েকবার ব্রেকআপও দেখা যেতে পারে। এই উনত্রিশ নম্বর the most powerful number এটা, অর্থাৎ প্রচন্ড সেন্সিটিভ একদিকে সেরকম মুডি এবং ভীষণ আর্টিস্টিক, কল্পনা শক্তি প্রবল এদের। তাই রাইটিং স্কিল খুব ভালো হওয়ার ভালো হতে পারে এদের রাইটিং স্কিল, কারণ কল্পনার জগতে এরা বিচরণ করতে পারে। আর চন্দ্র হচ্ছে কি শান্ত, ধীর স্থির, নম্র, এদের ব্যবহার অত্যন্ত একদম জেন্টেলম্যান বলা যায়। কিন্তু যেহেতু চন্দ্রের কারকত্ব, তাই চন্দ্র হচ্ছে শান্তির প্রতীক, তাই এদের কর্মস্থল অন্তত যেখানে শান্তি আছে সেখানে খুব কর্ম মানে কর্মক্ষেত্র শান্তি পায়। তাহলে কিন্তু আপনি প্রচন্ড ইমোশনাল, ভালোবাসার কাঙাল এবং ভীষণ মুডি, সেই সঙ্গে ভীষণ আর্টিস্টিক এরা। আর্ট এদের যেন রক্তে আসে, জন্ম থেকেই যেন এদের সহজাত প্রবৃত্তি আর্ট। শুধু আর্ট না, লেখনী, কল্পনে কল্পনা শক্তি, অসীম কল্পনা শক্তি। তাই এরা যখন পেন ধরে না, তো সবাইকে ছাপিয়ে যেতে পারে সেই কল্পনাতে। চন্দ্র দেখবেন শান্ত, শান্তির প্রতীক। তাই এদের কর্মক্ষেত্রটা শান্ত হলেই তবে কিন্তু বিরাট মানসিক শান্তি। অর্থাৎ কর্মক্ষেত্রে যদি ক্যাচার ম্যাচার, ঝগড়াঝাটি, অশান্তি, বিশেষ করে পলিটিক্স যদি চলে আসে কর্মক্ষেত্রে, তাহলে এরা কিন্তু সেই কর্মক্ষেত্রে টিকতে পারে না। সেই কারণেই এই যে মানসিক শান্তির খোঁজে কয়েকবার এদের কর্ম পরিবর্তন করতে হয়। চন্দ্র কারকত্ব বলে জীবনে দুবার এদের চেঞ্জেস আসে। লাইফটা কিন্তু অনেকটা আপস অ্যান্ড ডাউনস, একদম স্থির না। সেই জীবনে কিন্তু দুটো বড় ডাউনফল হওয়ার সম্ভাবনা থাকে। এবং এদের জীবনের সমস্যা বিরাট বড় না, ছোট্ট ছোট্ট সমস্যা। এই ছোট্ট ছোট্ট সমস্যাগুলো আসে ওভার থিঙ্কিং এর জন্য। তাই ওভার থিঙ্কিং এদের এড়িয়ে যাওয়া দরকার, না হলে বিরাট মেন্টাল স্ট্রেস আসে। সেখানে এদের এই ছোট্ট ছোট্ট সমস্যাগুলোই এদের মানসিক অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। ভালোবাসার কাঙাল, ভালোবাসা পেলে তার জন্য সবকিছু করতে পারে। বন্ধুর জায়গা প্রচুর, কিন্তু প্রকৃত বন্ধু মানে বেস্ট ফ্রেন্ড, সেখানে কিন্তু একদম মনের সঙ্গে যাদের মিল থাকে সেখানেই করতে পারে। বিজনেস বুদ্ধি অত্যন্ত ভালো, কিন্তু লিকুইড যে বিজনেসগুলো, সেই বিজনেসে যদি এরা করে তখন এদের বিরাট ভাগ্য সাথ দেয়। সাদা, যে কোনো যে যে কোনো সাদা জিনিস এদের পক্ষে এদের ভাগ্যের সহায়তা করে। সাদা, অফ হোয়াইট, এগুলো এদের জন্য অত্যন্ত শুভ।
দেখুন, এদের যে মেন সমস্যা কোল্ডের সমস্যা, ঠান্ডা লাগা, এবং যখনই সিজন চেঞ্জ হয় না তখন একটা ঠান্ডা লাগার প্রবণতা এদের মধ্যে লক্ষ্য করা যায়। এই ঠান্ডা লাগা থেকেই, সর্দি কাশি থেকেই ব্রঙ্কাইটিস হওয়ার সম্ভাবনা, চেস্টের সম্ভাবনা, চেস্টের রোগের সম্ভাবনা দেখা যায় এবং হজমের সম্ভাবনাও, মানে একটা ইনডাইজেস্টিকের সমস্যা, সেটাও কিন্তু এদের মধ্যে লক্ষ্য করা যায়। চেস্ট এবং ইনডাইজেস্ট, চোখের মধ্যে একটা সমস্যা লক্ষ্য করা যায়, এদের চোখে জল আসা, এই প্রবণতাটা দেখা যায়। তাহলে সেটা নিয়েও এদের মানে ডাক্তারের কাছে অবশ্যই ট্রিটমেন্ট করানো। এদের সেন্স অফ হিউমার অত্যন্ত প্রখর এবং ইনটিউশন পাওয়ারও অত্যন্ত প্রখর। আর যেহেতু নিজেরা ভীষণ মুডি এবং সেন্সিটিভ, তাই অন্যের সেন্স সেটা কিন্তু এরা ক্যাপচার করে নিতে পারে। অর্থাৎ একটা কথায় বলে না, সিক্স সেন্স, যেটা ষষ্ঠ ইন্দ্রিয়, এদের প্রচন্ড সক্রিয় থাকে। দু নম্বর যে জাতক সেটা হচ্ছে অমিতাভ বচ্চন, শাহরুখ খান, রাজেশ খান্না, এরা দু নম্বর। মহাত্মা গান্ধী, এই যে দু নম্বরের জাতকেরা, হ্যাঁ, এরাও জীবনে বিরাট সাকসেস পেতে পারে যদি নিজের মনের ইমোশন এবং মুড সুইং এই ব্যাপারগুলোকে কন্ট্রোল করতে পারে, জীবনের ছোট্ট ছোট্ট সমস্যাগুলোকে ওভারকাম করে বেরিয়ে আসতে পারে। কারণ দেখুন, এরা কিন্তু মেজাজ সহ্য করতে পারে না, ভালোবাসা দিয়ে এদেরকে সব কাজ করানো যায়। কারণ প্রথমেই বলেছি এরা ভালোবাসার কাঙাল, যাকে একবার মন থেকে ভালোবাসবে না তার জন্য সব কিছু করতে পারে। সেই কারণেই বন্ধু অনেক থাকলে ওদের যে নির্দিষ্ট মন, এই যে বাই হার্ট বেস্ট ফ্রেন্ড যেটা বলে, সেটা কিন্তু একদম এদের মনের সঙ্গে যাদের মিল হয় তাদের সঙ্গেই এদের বেস্ট ফ্রেন্ড বা প্রকৃত বন্ধু দেখা যায়। এছাড়াও কর্মক্ষেত্রে বা আপনার যে কোনো জায়গায় বন্ধু তো থাকতেই পারে, কিন্তু বেস্ট ফ্রেন্ডের জায়গা খুব কম। এছাড়াও এদের এই যে মা, মা অন্তপ্রাণ, শৈশবকালে মায়ের সঙ্গে একটা নিবিড় সম্পর্ক থাকে এদের। মায়ের সঙ্গে সম্পর্ক সকলেরই, কিন্তু এটা একটু এক্সট্রা অর্ডিনারি। এরা দেখবেন খুব অল্পতেই চোখে জল চলে আসে, কারণ ইমোশনাল। আর ইমোশনাল বলেই অনেকে এদের এই সুযোগটা নেয়, তাই জীবনে অনেক ঠকতে হয় এদের, বেশ কয়েকবার ঠকতে হয়। একটা কথা আছে না, কিছু মানুষ দেখে শেখে আর কিছু ঠেকে শেখে। এরা দেখে শেখে না, এরা ঠেকে শেখে। অর্থাৎ জীবনে বেশ কয়েকবার খারাপ অভিজ্ঞতা থেকে নিজের জীবনের শেষ জায়গাটায়, বিশেষ করে টোয়েন্টি নাইন, এই উনত্রিশ বছর বয়সের পর এসে বোঝে যে মানুষ প্রকৃত জীবনের অর্থ কি, মানুষের অর্থ কি। সবাই আমার মতো না, এই দুনিয়াটা আমার মতো না, দুনিয়াটা অনেক জটিল। তাই যে যেমন তার সঙ্গে ঠিক সেরকম ব্যবহার করা উচিত। জল তো চন্দ্র জল, জলের কারক। তাই জল কি হয়, যে পাত্রে রাখবেন দেখবেন সেই পাত্রের আকার ধারণ করে নেয়। তাই এই দু নম্বর জন্মজাত ব্যক্তি যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গায় নিজেকে মানিয়ে নিতে পারে। এটা একটা এদের উন্নতির চাবি কাঠি বলা যায়। তাই জল যেমন যে কোনো পাত্রে রাখবেন তার আকার ধারণ করে নেবে, এরাও যে কোনো পরি জঙ্গলে, কোনো পার্টিতে, বিয়ে বাড়িতে, যে কোনো সমাগমে, যে কোনো জায়গায় আসবে, এরা ঠিক সেই পরিস্থিতিকে নিজেকে সেই জায়গায় দাঁড় করিয়ে নেবে। আরেকটা জিনিস হচ্ছে চন্দ্র। চন্দ্র রূপের কারক, সৌন্দর্যের কারক। তাই এরা দেখতে খুব সুন্দর হয়, খুব মিষ্টি হয় এদের মুখটা। এছাড়াও চন্দ্র হচ্ছে আর্টিস্টিক, যে কোনো আর্ট, যেমন ছবি আঁকা থেকে আরম্ভ করে গান বাজনা, সঙ্গীতের ওপর বিশেষ করে সঙ্গীত এদের জীবনের যেন একটা অঙ্গ। হ্যাঁ, অনেক সময় এদের প্রফেশন না হলেও এদের প্যাশন হয় সঙ্গীত, আর যারা সেই প্যাশনটাকে প্রফেশনে পরিণত করে নিতে পারে তাদের জীবনের যেন কর্মক্ষেত্রটা স্বর্গে পরিণত হয়। এত ভালো জায়গা এই সঙ্গীতের জায়গা এদের। ওভারঅল গ্রোথ সবই সবই ভালো, কিন্তু জীবনে একটা আপস অ্যান্ড ডাউনস এদের মধ্যে ওঠাপড়া করে, পারদের মতো ওঠানামা করে, শেয়ার মার্কেটের গ্রাফসের মতো ওঠানামা করে। এই ভালো, এই খারাপ, এই ভালো, এই খারাপ। আর্থিক স্থিতি এদের আর্থিক সচ্ছলতা সেটা থাকে, কিন্তু জীবনে দুবার এটা বড় ধরনের ডাউনফল হতে পারে। বিশেষ করে সাতাশ থেকে উনত্রিশ বছর বয়সের মধ্যে একটা বড় ডাউনফল আসতে পারে। সেই জায়গা থেকে জীবনে শিক্ষা নিয়ে এরা পরবর্তীকালে জীবনের শেষ ভাগটা অত্যন্ত ভালো, প্রচন্ড পরোপকারী, বিশ্বাসী, বন্ধুবৎসল এবং ঈশ্বর ভক্তিপরায়ণ, মারাত্মক স্পিরিচুয়াল এরা কিন্তু প্রচন্ড আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত থাকে, বিশেষ করে শেষ বয়সে। চল্লিশের পর এদের জীবনে একটা বড় পরিবর্তন লক্ষ্য করা যায়, সেটা স্পিরিচুয়াল এবং আধ্যাত্মিকতার ক্ষেত্রে। এরা নিজেরা হাসতে জানে, সকলের মধ্যে মিশে সকলকে হাসিয়ে সকলকে এক ছাদের নিচে নিয়ে যেতে পারে, এত ভালো মনের। তাই দু নম্বর জন্মজাত ব্যক্তি এদের যে সাদা রং সেটা ভালো। পূর্ণিমা রাত এদের যে মেন রেমিডি সেটা হচ্ছে পূর্ণিমা রাতে চাঁদ, চাঁদকে উপভোগ করা, মানে আকাশে যে খোলা আকাশের নিচে পূর্ণিমা চাঁদ থাকবে, তার নিচে, সেটা ছাদে হতে পারে, কোনো খোলা মাঠে হতে পারে, ব্যালকনিতে বসে সে পূর্ণিমা চাঁদকে উপভোগ করা একটা বিরাট রেমিডি। হ্যাঁ, এতে এদের বিরাট মানসিক শান্তি পাওয়া যায়। এছাড়াও একাদশী এবং অমাবস্যাতে এদের কিন্তু লাইফে একটা মানসিক শান্তি ঝড় চলে।
যে মনের একটা কিচিমিচি, মেন্টাল একটা স্ট্রেস, ডিপ্রেস ডিপ্রেশন, সেটা কিন্তু চলতে থাকে। যাই হোক, ওভারঅল এই গেল আপনার দু নম্বর জন্মজাত ব্যক্তি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এই ভিডিওটাকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।